দরজায় কড়া নাড়ছে পুজো, হাতে গোনা কয়েকটা দিন মাত্র। মা চলেই এলেন, আর এই আবহেই সুখবর পেলেন সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের জন্য পুজো উপহার, অর্থাৎ এবার সেপ্টেম্বর মাসের বেতন নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই হাতে পাবেন সরকারি কর্মীরা। এবার আটাশে সেপ্টেম্বর থেকে শুরু দুর্গাপুজো, আটাশ তারিখ মহাষষ্ঠী। এই আবহে দুর্গাপুজোর কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর রাজ্যের সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই খুশি সরকারি কর্মীরা। পাশাপাশি গ্রান্ট এনএড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়ামও চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বরই দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। যদিও পেনশন মিলবে আগামী পয়লা অক্টোবরই। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এবছর পুজোর ছুটি পড়ে যাচ্ছে, চলবে সাতই অক্টোবর পর্যন্ত। দুর্গাপুজোর কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। বলা হয়েছে, আগামী ছাব্বিশে সেপ্টেম্বরই বেতন পেয়ে যাবেন পশ্চিমবঙ্গে নিযুক্ত কেন্দ্রীয় সরকারি দপ্তরের কর্মীরা। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে উৎসবকালীন পরিস্থিতি ও পুজোর কথা মাথায় রেখে সময়ের আগে বেতন মিটিয়ে দেওয়া হবে। পুজোর বাজারের জন্যই ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে বেতন মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের চাকরি থেকে যেসব কর্মী সেপ্টেম্বর মাসে অবসর নিচ্ছেন তাঁদেরও যাবতীয় পাওনা ছাব্বিশ তারিখেই মিটিয়ে দেওয়া হবে। ওই দিনই সংশ্লিষ্ট কর্মচারীর কর্মজীবনের শেষ দিন হিসাবে বিবেচিত হবে। যার প্রেক্ষিতে বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পুজোর আবহে কেন্দ্রের এই সিদ্ধান্তের জন্য সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। এবার তার থেকে এক ধাপ এগিয়ে বড় সিদ্ধান্ত নবান্নের।